রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের যে শর্টসটা শেয়ার করেছিলাম পনিরের পকোড়ার, সেটার ডিটেল রেসিপি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, খুব দারুণ একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, তাই অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি 500 গ্রাম দুধের ছানা বানিয়ে নিয়েছিলাম। নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা দুটো, দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের আলু গ্রেট করে নিয়েছিলাম সেটা, এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ চিনি, হাফ চামচ নুন, আর চীনাবাদামকে তেলে ভেজে নিয়েছিলাম, সেইটা ভাজার পরে একটু মানে ক্রাশ মতন করে নিয়েছি, আধ ভাঙা যেটাকে বলে। আর শুকনো খোলায় ধনে ভেজে নিয়েছিলাম, গোটা ধনে, সেটা কিন্তু গুঁড়ো করে নিয়ে নিয়েছি। অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন বেসন। এখানে 2 টেবিল চামচ মতন বেসন আমার লেগেছে। আর দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা এই কারণেই দিচ্ছি যে ছানার মধ্যে যদি কোনো জল এক্সট্রা থেকে থাকে বা ছানাটা যদি খুব ভালো করে ছাঁকা না হয়ে থাকে, তাহলে সেই এক্সট্রা জলটা সুজিটা অ্যাবজর্ব করে নেবে। এবার এটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। দেখো বাইন্ডিংটা খুব সুন্দর হয়েছে। এভাবে চেক করে নেবে, যদি কিছু বাইন্ডিংটা তোমাদের এরকম না হয় তাহলে কিন্তু অল্প বেসন তোমরা দিয়ে বাইন্ডিংটা সুন্দরভাবে করে নিতে পারো। এবার সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর ছানার বলগুলোকে তোমরা যেভাবে শেপ দিতে পারো তোমাদের মন মতো শেপে তোমরা করে নেবে। আমি এখানে টিয়ার ড্রপ শেপ তৈরি করে নিয়েছি। আর শেপটা কিভাবে করেছি চলো তোমাদের দেখিয়ে দিই। এভাবে প্রথমে গোল করে নেবে। গোল করে নেওয়ার পর হাতের দুই তালুর মাঝে একটু চ্যাপটা করে তোমরা কিন্তু এই টিয়ার ড্রপ শেপটা ইজিলি তৈরি করে নিতে পারো, অথবা তোমরা তোমাদের পছন্দ মতন কিন্তু চৌকো শেপও দিতে পারো, যেটা তোমাদের ইজি মনে হয় তোমরা সেটাই করে নেবে। তো এই শেপটা তৈরি করে নেওয়ার পর তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এক পিঠ হয়ে যাওয়ার পরেই কিন্তু এটা উল্টাতে হবে, পুরোপুরি না। যেই তোমরা তেলের মধ্যে দেবে দেখবে যে একটা পিঠ হালকা গোল্ডেন হয়ে যাচ্ছে, তখন কিন্তু এটা উল্টাবে, না হলে ছানা জিনিসটা খুবই নরম হয়, ভেঙে গেলে কিন্তু পুরোটাই তেলের মধ্যে ছড়িয়ে যাবে আর পুরো তেলটাও নষ্ট হবে, তোমরা খেতেও পারবে না। আর মিডিয়াম হিটে এই পকোড়া বলো বা বড়াগুলো এগুলো ভেজে নেওয়ার চেষ্টা করবে। দেখো খুব সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এইবার এইগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। আমি এরপরে আরও কিছু ছোট ছোট টিয়ার ড্রপ শেপে বানিয়ে নিয়েছিলাম, তো সেগুলোও একইভাবে ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে যাওয়ার পরে উল্টে দিয়ে যেভাবে তোমাদের দেখানো হচ্ছে সেভাবে করে নিও। খুবই সুন্দর খেতে হয়েছিল, অবশ্যই বাড়িতে বানিও। আর কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, রাধে রাধে।